শসা চাষে দুইটা সমস্যা সবথেকে মারাত্মক। এই দুইটা বিষয় আমরা আজ জানব। একটা হলো শুকনা পচা, একটা হলো ভেজা পচা। এই দুইটা সমস্যা যদি আমরা সলভ করতে পারি তাহলে আমরা শসা শসা চাষ করে লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হলাম। এই দেখুন শসা গাছ কিন্তু রোপণ করা হয়েছে। এটা মূলত চাষ করা হয়েছে রমজান উদ্দেশ্যে। রমজান উদ্দেশ্যে যে চাষটা করা হয়েছে, আশা করি এখনও প্রায় দেড় মাস বাকি আছে। আর আমরা এই প্যাকেটে গায়ে দেখতে পাচ্ছি পাঁচচল্লিশ দিনে মূলত ফলন আসে। তাহলে আমরা আশা করি এই রমজানের এক সপ্তাহের মধ্যে আমরা ফলনটা হারভেস্ট করতে পারবো। সে উদ্দেশ্যে কিন্তু আমাদের চাষ করা হয়েছে। আর প্রত্যেকটি গাছ কিন্তু দেখুন এখানে পাঁচটি বীজ রোপণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো জাতের বীজ। এই দেখুন এই বীজটা কিন্তু এখান থেকে পাঁচটি বীজ জার্মিনেশন চলে এসেছে অলরেডি। যাই হোক, আমরা কিন্তু আপনাদের মাঝে যে কথাটা বলতে চেয়েছিলাম, শসা গাছের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমরা কিন্তু অনেক সময় লক্ষ্য করতে পারি, শসা গাছের যখনই এই গাছ পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হয় তখন মূলত গাছে নতুন শ্বাস দেখা যায়। এটা আমরা যারা শসা চাষ করি আমরা প্রত্যেকেই জানি। আবার যখন মূলত এই যে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন পাঁচচল্লিশ দিন পার হয়ে যায় তখন গাছে ছোটো ছোটো কড়ি দেখা যায়। সে পর্যায়ে আমরা যখন দেখি গাছের একটু দুর্বল, গাছটা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছটা গাছের বেড়ে যাওয়ার গোটটা অনেকটা কম, তখন আমাদের গাছে জাপ পোকার ওষুধটা নিয়মিত ব্যবহার করতে হবে। আর দুটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই শসা গাছে, এই যে দেখুন এই শসা গাছ যখনই গাছে প্রায় ষাট দিন থেকে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স হয় তখনই মূলত গাছে দুটা ধরনের আর পোকার আক্রমণ দেখা যায়। এটা হলো শুকনা পচা, এটা হলো ভিজা পচা। এই দুটা পচা পচা যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে শসা গাছ থেকে আপনারা ইনশাল্লাহ আমি আশা করি লাভবান হতে পারবেন। কারণ এই শসা গাছের দুটা সমস্যা হলো মেন, এটা হলো শুকনা সমস্যা, এটা হলো ভেজা সমস্যা। এই শুকনা সমস্যা বলতে কেমন, আমি দেখবেন গাছটা সুস্থ সবল আছে, আছে বাড়ার কোনো গতিবোধ নেই, তখনই বুঝতে হবে গাছে প্রচুর পরিমাণ শুকনা পচা লেগেছে। তখন গাছে আপনি স্প্রে করতে হবে একটা ওষুধ। যখন আপনাদের মাঝে আবার আসবো তখন ইনশাল্লাহ ওষুধটা আমরা তুলে ধরার চেষ্টা করব। আরেকটা সমস্যা হলো গাছের প্রচুর পরিমাণ পাতাগুলো পচে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তখনই আবার আমাদের একটা ওষুধ ব্যবহার করতে হবে। কারণ রোগটা যেমন দু ধরনের, ওষুধটা ঠিক ব্যবহার করতে হবে দুই ধরনের। আমরা যদি শুকনা পচার সময় যখন ভেজা পচা লাগে তখন যদি ওষুধটা ব্যবহার করি তাহলে কিন্তু কাজ হবে না। আর আমরা এই ভেজা পচার সময় শুকনা পচার ওষুধ ব্যবহার করলে সেটাও কাজ হবে না। সেজন্য আমাদের জেনে বুঝে সঠিক ওষুধটি ব্যবহার করতে হবে। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এই শসা গাছের যখন যা করতে হয় এ টু জেড আমরা পরিচর্যা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার এ ধরনের ভিডিও আপনাদের সামনে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অতি সহজে ভিডিওগুলো সামনে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।